কালমের কিছু হোক আমি তো চলে যাবো দৌড়ে আর যাবো না আর যাব না আচ্ছা এই যে রিয়া মনি যে হিরো আলম কেও ভালোবাসতেছে হিরো আলমের সাথে সময় দিচ্ছে ম্যাক্স অবি কে ভালোবাসে তাকেও সময় দিচ্ছে আসলে এটা সমাজে কি শেখাচ্ছে তারা শুধু এরা দুইজন তো না আরো আছে এবং রিয়া মনি মায়া তারা নাকি বাড়ে যায় এই বিষয়টা বারবার হিরো আলম বলছিল এটা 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 সত্যি কথা তাদের আমি আমি নিজের চোখে দেখেছি তাদের গেস্ট দুই বোন দুইজনকে নিয়ে গেস্ট নিয়ে আপনার সত্যি কথা এগুলো নিয়ে কথা নাই বলি কারণ কি শোনেন তাদের ইনকাম সোর্সটা কিন্তু মানুষ হিসাবে তাদের পরিবারটা খারাপ না বুঝতে আমি যতদিন দেখেছি ওর বড় বোনটা রিয়া হচ্ছে কেমন জানেন মানে উপরে ভালো ভেতরে শয়তানি কিন্তু ওর বোনটা ওর বোনটা না খুব

এবং আরো একটা কারণ কি আপনারা তো আপনারা সাংবাদিকরা একটু লুকিয়ে থাকেন রাতে কয়টায় বেরোয় কোথায় যায় কোথায় ঢুকে ওখান থেকে কোথায় যায় আমার তো দেখা লাগবে আপনারা তো সাংবাদিক আপনারাদের কাছে কিছু লুকানো থাকবে আপনারা যা কিছু বের করতে পারেন আচ্ছা আসলে রিয়ামוני কার ম্যাক্সবি হচ্ছে সবার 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 বলতে আপনি টাকা দেন 1 লাখ আপনার 1 লাখ টাকার বিনিময়ে কি করে এই টপিক বাদ দেন এখন আমাদের টপিক হচ্ছে কোনটা বলেন তো যে হিরো আলম হচ্ছে নাটক করেছে ড্রামা করেছে এটার কারণ হচ্ছে এটার কারণ হচ্ছে আমার মামলাটা উঠানো কারণ আমি তার প্রতি খুবই দুর্বল সে মরতে চাচ্ছে এগুলো দেখে আমি মামলাটা উঠিয়ে নেব কিন্তু এটা আমি করব না আচ্ছা ওই হচ্ছে নাটকটা কি আসলে দেখেন রিয়ামনি সম্পর্কে সব কিছু খোলসা কে করেছে হিরো আলম হিরো আলম রাইট হিরো আলম খোলসা করেছে সব কিছু কি বাদ আছে ওদের জীবন ওর বাবা গরু বেঁচে গরু বেঁচে না মানে যা যা আজ পর্যন্ত যা করেছে সব কে করেছে একটা মানুষ সেটা হচ্ছে হিরো আলম এখন সেই হিরো আলম আবার রিয়ামনি এক হবে পাবলিক তো আগেই ওদেরকে ভুয়া ভুয়া বলতো এখন কি করব ওই তো গণপিটনী দেবে সেটা থেকে বাঁচতে হবে না এই জন্য একটা ইমোশনাল ড্রামা তার সাথে মিথিলাটা অ্যাড করে মিথিলাতে এমনি আলোমের জন্য পাগল আলমের সাথে একটা বিয়ে পরায় দি পরে ডিভোর্স করায় ফেলব প্রবলেম ঠিক কিন্তু ধর্ম মামলা থেকে তো জেল খাটা লাগবে মারা হলো রিয়া কিন্তু অনেকে সামনে কান্নাকাটি করে দেন আসলে রিয়া আমাদের টপিক হচ্ছে হিরো ড্রামা

তা তো নিজের মুখেই বলছে সব তারপর ওই যে আপনাদের ইন্টারভিউ দিয়েছি এটা ধামা চাপা দেওয়ার জন্য ওই ঘোষণা দিয়েছে সে হচ্ছে নির্বাচন করবে আসলে নির্বাচন করবে তার মানে এটাও কি সমাজে একটা বিভ্রান্তি ছড়া বিভ্রান্তি মানে ওনার কাজ হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো কথা হলে তখন উনি এমন একটা কাজ করে যে মানুষ ডাইভার্ট হয়ে অন্য দিকে মানে mentallly ভাবে অন্য দিকে চলে যায় আচ্ছা গগুরদীপ আপনারা কয়টার দিকে রওনা দিয়েছিলেন আমি অত টাইম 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 আমার মনে নেই গিয়েছি ওনাকে রিলিজ করায় নিয়ে চলে এসেছি পথে ভাই ওই সময় কয়টা কি এগুলো আমার মাথায় ছিল আপনি ডাক্তার যাবেন আপনি কি বিষয়ে কিছু জানেন না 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 এটা পুরো রাস্তায় ঠিক হয়েছে আপনি গাড়ি ভিতর আপনি করেছেন কেন তখন তো সে ওই অবস্থা ভালোবাসার মানুষ যদি দেখি সুইসাইড করছে কান্নাকাটি করবো না আপনি কি তখন জানতেন না যে এটা কোনো ধরনের না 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 আমি তখন বুঝতে পারিনি কিন্তু পরে আমি পথে বুঝেছি আস্তে আস্তে যেটা নাটক তো তার নিজে আমার সামনে বলছে বারবার রিয়াকে বলছে দেখো তোমাকে আমি খারাপ বানিয়েছি আমি কিন্তু আবার ভালো করে দিলাম বুঝতে পেরেছো এখন পাবলিক কি কমেন্ট করছে দেখো আচ্ছা কবদার যখন হিরণম ঘুমোতে হল তখন আপনারা কেচিন মোড়ে বসেছিলেন আপনি কি বেশি খুশি হইছেন হিরণম আইরা আমি করব কিভাবে ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে ও রিয়া মনি আবার বলে মানে আমি খবর পেলাম একজনকে বলেছে এই মাজায় লাথি এখানে লাথি এখানে চোর এগুলো দাগ হয়

এটা হচ্ছে রিয়েল ভালোবাসা